আসসালামু আলাইকুম। বাংলাদেশের পরিবহন জগতে হানিফ এন্টারপ্রাইজ কতটুকু ফ্রেশ ব্যানার, এটা হচ্ছে আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করবো। হানিফ এন্টারপ্রাইজের বহরে কিন্তু ইন্ডিয়ান কিছু চেসিসের বাস রয়েছে, যেখানে হচ্ছে টাটা রয়েছে এক ইউনিট এবং হচ্ছে সাত ইউনিট রয়েছে অশোক লেল্যান্ডের বাস এবং হচ্ছে পাঁচ থেকে ছয় ইউনিট রয়েছে হচ্ছে আইসার স্কাইলাইন, যেগুলো হচ্ছে বিজনেস ক্লাস ফরমেশনে কিন্তু হানিফ এন্টারপ্রাইজ রুটে চালাচ্ছে, যেখানে তারা ভাড়া নিচ্ছে হচ্ছে ইকোনমি ক্লাস থেকে ভাড়া নিচ্ছে, অর্থাৎ আপনাকে ভিআইপি সার্ভিস দিয়ে তারা হচ্ছে নন ভিআইপি ভাড়া নিচ্ছে, বিষয়টা হচ্ছে এরকম। তো ভলভো এবং হচ্ছে ভলভো এবং হচ্ছে মার্সিডিজ বেঞ্জ, আপনারা বলতে পারেন যে এটা ভারত বেঞ্জ, এটা কিন্তু আসলে ভারত বেঞ্জ না, এখানে হচ্ছে আপনার বোঝার একটা ভুল রয়েছে। সেটা হচ্ছে ভলভো হচ্ছে Sweden Sweden brand, Swedish brand হচ্ছে ভলভো, যেটা হচ্ছে ভারত ব্যাঙ্গালোর অ্যাসেম্বল করে, এবং মার্সিডিজ বেঞ্জ হচ্ছে জার্মান টেকনোলজি বা জার্মান প্রযুক্তি, যেটা হচ্ছে ভারত হচ্ছে এটাকে অ্যাসেম্বল করে। তো অ্যাসেম্বল করা মানে কিন্তু না এটা যে ভারত বেঞ্জ, অ্যাসেম্বল করা মানে এটা নাই কিন্তু যে ভলভোগুলো ভারতে তৈরি, এটা হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে হচ্ছে সরাসরি সুইডেন থেকে এবং হচ্ছে জার্মান থেকে সব কিছু পার্টস পার্টি চলে আসে এবং তারা এখান থেকে অ্যাসেম্বল করে, তারপর হচ্ছে বাংলাদেশে সহ আরও কয়েকটা দেশে তারা হচ্ছে এটা পরিচালনা করে, অর্থাৎ ডিলার ডিলারশিপের মতোই। তার মানে এই নয় এগুলো কিন্তু ভারত বেঞ্জ। তো এখানে হচ্ছে অনেকে এটা ভুল বোঝাবুঝি রয়েছে এবং হচ্ছে এখানে কিন্তু অনেকে ভারত বেঞ্জ বা ভারত ভারতের চেসিস বলে কিন্তু ট্যাগ দিয়ে থাকেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুয়া ট্যাগ দিয়ে থাকেন। হানিফ এন্টারপ্রাইজের বহরে মোট হচ্ছে পনেরো থেকে বিশটা চেসিস রয়েছে ভারতের, অরিজিনালি ভারতের, যেগুলো হচ্ছে তারা হচ্ছে গিফট পেয়েছে বা তাদেরকে স্পন্সর করেছে, এগুলো তারা রাস্তায় হচ্ছে বিজনেস ক্লাস ফরমেশন দিয়ে ইকোনমিক।